কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি? কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে 40 গুণ বেশি। এই প্রাণী মানুষের মতো ঘুমিয়ে স্বপ্ন দেখে। কারা? কুকুর। এই প্রাণী কান নাড়াতে পারে 18টি পেশি দিয়ে। কোন প্রাণী? কুকুর। কুকুর তাপমাত্রা অনুভব করতে পারে শরীরের কোন অংশ দিয়ে? পায়ের থাবার নিচের অংশ দিয়ে তাপমাত্রা অনুভব করতে পারে কুকুর। এই জাতের কুকুর ঘেউ ঘেউ করতে পারে না। কোন জাতের কুকুর? বাসেনজি জাতের কুকুর ঘেউ ঘেউ করতে পারে না। ভারতীয় সিনেমায় যে কুকুর প্রথম অভিনয় করে তার নাম কি? গানবোট। এই কুকুরটি প্রথম কোন ভারতীয় সিনেমায় অভিনয় করেন? 1942-এর মোকাবেলা সিনেমায়। প্রথম কুকুর যে সিনেমায় অভিনয় করে তার নাম কি? প্রথম কুকুর যে সিনেমায় অভিনয় করে তার নাম জিন। প্রথম কুকুর যে এভারেস্টের চূড়ায় ওঠে তার নাম কি? রুপি। প্রথম কুকুরকে পুলিশেরা ব্যবহার করে কোন দেশে? বেলজিয়ামের ঘেন্ট শহরে। বাংলা সিনেমায় প্রথম যে কুকুর অভিনয় করে তার নাম কি? ভুলু বা বুলু, যে পথের পাঁচালিতে অভিনয় করে। ভারতীয় পুলিশি ব্যবস্থায় ডগ স্কোয়াডে প্রথম যে কুকুরকে ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম হিরো। 1957 সালে ডগ স্কোয়াডে ব্যবহার করা হয়। ধন্যবাদ।